নতুন ওয়াইফাই কম্বো নিয়ে আসছি, ওয়াইফাই কম্বো প্যাকেজ। একটা সি চুয়ান্ন রাউটার আছে dbc অনু, পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়। অনলি তিন হাজার টাকায় এই কম্বো প্যাকেজটি পেয়ে যাবেন। টিপি লিঙ্কের সি সিক্স একটি রাউটার, যেটা আলাদা রাউটার কিনতে গেলেই প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা। আর একটা এক্সপোন অনু নিতে গেলে পড়বে হচ্ছে নয়শো টাকা, ডিবিসির এক্সপোন অনু অরিজিনালটা। তো দুইটা আমরা কম্বো অফার নিয়ে আসছি, যারা আসলে ওয়াইফাই নতুন লাইন নিতে চাচ্ছেন বা চেঞ্জ করতে চাচ্ছেন তাদের জন্য অনলি তিন হাজার টাকা একটি কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে তিন থেকে চার রুম কাভারেজ দিবে, টিভি চলবে, ল্যাপটপ চলবে, কম্পিউটার চলবে এবং গেম গেমিং করতে পারবেন, গেম খেলতে পারবেন। যারা আসলে গেম খেলতে পছন্দ করেন তারাও আসলে এটা ইজিভাবে চালাতে পারবেন। তো এই কম্বো প্যাকেজটি নিতে হলে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।